আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. বরাবর মতো আবারও চলে আসলাম স্মার্ট টেলিওয়ার্ল্ড থেকে নতুন কালেকশন নিয়ে। আজকে কি কি কালেকশন থাকছে সবকিছুর প্রাইস ধারণা দিব, আর আমাদের কাছে কি কি কালেকশন আছে আমি যদি বলি, আইফোন 7 থেকে শুরু করে একদম 16 প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। স্পেসিফিক যদি বলি, আমাদের কাছে Z Fold 6 আছে ইউজ, S23 Ultra আছে, পিক্সেল আছে, স্যামসাং আছে, এছাড়া ওয়ান প্লাস আছে, মোটামুটি সব কালেকশনই অ্যাভেলেবেল আছে। আপনার পুরো ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী ডিভাইসগুলো নিতে পারেন। তো আমরা লো বাজেট থেকে শুরু করি আইফোন 7 দিয়ে। 7 অনেকে খুঁজতেছে 100% অথেন্টিক, যারা কথা বলার জন্য একটা ডিভাইস চাচ্ছেন তারা এই ডিভাইসটি নিতে পারেন। Fully fresh condition, 100% authentic, কোনো কিছু চেঞ্জ নাই। হ্যাঁ, এখনো ওয়াটার রেজিস্টেড আছে। যদিও এটা এখন এই এখনকার যুগে এসে যদি বলি অনেকে বিশ্বাস করবেন না, আপনার শপে এসে দেখে শুনে তারপর নেবেন। এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা করে সেল করতেছিলাম, এটা মাত্র 9,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। আপনারা চলে আসেন স্মার্ট টেলিওয়ার্ল্ড, আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কম প্রাইসের ভিতরে আরেকটি ডিভাইস আছে, যারা একটু কমের ভিতরে চান, এটা ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, হ্যাঁ, মাত্র 6,500 টাকা। এটা অফার প্রাইস থাকবে মাত্র 6,000 টাকায়। যাদের কম বাজেটে একটা অ্যাপেল দরকার তারা এটা নিতে পারবেন 6,000 টাকায় আইফোন 7। এছাড়া আমাদের কাছে আইফোন SE 2020 আছে, ব্ল্যাক কালার, উইদাউট বক্স, এটা 82 ব্যাটারি, 100% অথেন্টিক। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 16,000 টাকায়। 16,000 না, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 15,000 টাকায়। মানে আইফোন 8 এর দামে আইফোন SE, 3 GB র্যামের ফোন, এটা পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন, সবই আছে। এছাড়া আমাদের কাছে উইদাউট বক্সের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে iphone11 পেয়ে যাবেন হচ্ছে 31,000 টাকায়, 128 জিবি, ফুললি ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি হেলথ থাকবে 87, উইদাউট বক্স, এটা পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। হ্যাঁ, গ্রিন কালার এই ডিভাইসটি। এছাড়া আমাদের কাছে 13 পেয়ে যাবেন। 13 আমাদের কাছে 87, 88 এরকম ব্যাটারি হেলথ হবে, ফুল ফ্রেশ কন্ডিশন। 13 হচ্ছে মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় 13 পেয়ে যাবেন আমাদের স্মার্ট টেলি ওয়ার্ল্ডে। 100% অথেন্টিক, কোনো বুস্ট করা এরকম প্রমাণ করতে হবে, ক্যাশব্যাক, ডাবল টাকা ক্যাশব্যাক। এছাড়া আমাদের কাছে উইদাউট বক্সের 11 প্রো ম্যাক্স, যারা একটু কম বাজেটের ভিতরে একটা ডিভাইস চাচ্ছেন, মানে জিনিসটা ভালো, হ্যাঁ, যারা একটু কম প্রাইসের ভিতরে ডিভাইস চাচ্ছেন তারা এই 12 প্রো ম্যাক্সটা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে 256 জিবি, এটা ব্যাটারিটা চেঞ্জ থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় 12 প্রো ম্যাক্স, ব্যাটারিটা চেঞ্জ থাকবে, বাকি সবকিছুই অথেন্টিক থাকবে। এছাড়া আমাদের কাছে বক্স ডিভাইস আছে, আমরা লো প্রাইস থেকে যদি বলি তাহলে আমাদের কাছে SE 2020 আছে বক্স সহ, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছে 21,000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন উইথ ফুল বক্স, সাথে অরিজিনাল কেবলটাও থাকবে ফুল ফ্রেশ কন্ডিশনে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন 12 পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 64 জিবি মাত্র 32,000 টাকা উইথ ফুল বক্স, 88 ব্যাটারি, US variant, হ্যাঁ, মাত্র 32,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আইফোন 12 128 GB, 12 128 GB, red colour, full fresh condition with full box, এটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র 36,500 টাকা, অফার প্রাইস 36,500। এছাড়া আমাদের কাছে 11 বক্স পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 33,000 টাকা। এছাড়া আমাদের কাছে লো প্রাইজের মধ্যে যদি বলি, স্যামসাং এর এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। A06, এখনো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, full fresh condition with full box, হ্যাঁ, মাত্র 9,500 টাকায় পেয়ে যাবেন। 9,000 টাকা, 500 ডিসকাউন্ট করে দিলাম, 9,000 টাকা পেয়ে যাবেন। এছাড়া টেকনো আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন হচ্ছে 13,500 টাকা। স্যামসাং এর S21 FE মার্কেটে হট হট কালেকশন, এটা অ্যাভেলেবেল নাই, এটা অনেকদিন ধরে কাস্টমার খুঁজতেছেন, এটা নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 26,500 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে iPhone 12 Pro Max, 12 Pro Max আপনার বক্স সহ full brand new condition, battery health থাকবে 88, এটা প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকা। এছাড়া আমাদের কাছে 58 না, এটা 56,000 টাকা রাখবো, হ্যাঁ, মাত্র 56,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 Pro Max gold colour, 256 GB Singapore variant, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 60,000 টাকা। এটা অফার প্রাইস একদম দিয়ে দিচ্ছি, হ্যাঁ। এছাড়া আমাদের কাছে 13 প্রো ম্যাক্স পেয়ে যাবেন, 13 প্রো ম্যাক্স পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 65,000 টাকা, 65,000-এ 90% ব্যাটারি, 100% অথেন্টিক পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্স। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে iPhone 14 Pro Max, 14 Pro Max 85 battery, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 82,000 টাকা, 256 জিবি উইথ ফুল বক্স মাত্র 82,000 টাকা। এছাড়া 14 প্রো ম্যাক্সের আমাদের কাছে আরো একটি ডিভাইস আছে, এটা হচ্ছে 97 ব্যাটারি, 100% অথেন্টিক, এটা অফিসিয়াল ওয়ারেন্টি ছিল, 6 মাস আগে অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়েছে। এটা হচ্ছে এক বছর সামথিং ইউজ, 3% চার্জ কমছে মাত্র। 97 ব্যাটারি আছে, 256 GB, gold colour, full brand new condition, single scratch নাই। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 95,000-এ। অনেকে ভালো একটা ডিভাইস চাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে iPhone 16, iPhone 16 পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 128 GB, full fresh condition, 91 battery, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 76,000-এ, 76,000 টাকায়। এছাড়া আমাদের কাছে 16e পেয়ে যাবেন, আগস্টের 4 তারিখে অ্যাক্টিভ, তিনবার চার্জিং টাইম, এখনো এক বছর 11 মাস 20 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা এটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 16 Pro, 15 Pro Max, 15 Pro Max 97 battery, 512 GB, এখনো 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 4 মাস ইউজ করা হয়েছে, 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 512 জিবি। যাদের স্টোরেজ বেশি লাগবে বা প্রচুর পরিমাণ ভিডিও করেন বা যারা ইউটিউবিং বা ফেসবুকে রিলস বা কন্টেন্ট ক্রিয়েটর, তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,22,000 টাকা। 1,22,000 টাকা আপনারা 256 জিবির দামে 512 জিবি পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে 97, 99 ব্যাটারি হেলথ, এখনো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 99 ব্যাটারি হেলথ, মাত্র 78 বার চার্জিং টাইম, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,17,000 টাকায়। 17 না, এটা 16,000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 97 আরো একটি ডিভাইস আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,15,000 টাকা। 1 লক্ষ 15 না, এটা 14,500 টাকা রাখবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 16 Pro, 16 Pro 128 GB US variant, desert titanium, full brand new condition, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,03,000 টাকা। 1,03,000 টাকা আপনারা এই ডিভাইসটি পেয়ে যান, ফুল ফ্রেশ কন্ডিশন। এছাড়া আমাদের কাছে আছে 16 প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 128 GB, 100% battery health, full brand new condition, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,15,000 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 16 Pro Max Singapore variant, offer price মাত্র 1,36,000 টাকায় পেয়ে যাবেন। যেটা মার্কেটে আপনি 40-এর নিচে পাবেন না, সেটা আমাদের কাছে 1,36,000 টাকা পেয়ে যাবেন। এছাড়া ইউএস ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন, 100% ব্যাটারি হেলথ, চার্জিং টাইম এখনো 100-এর নিচে, এটা 55 বার চার্জিং টাইম। এছাড়া স্যামসাং এর S20, sorry, Z Fold 6, 12 256 GB, dual SIM, Snapdragon processor, full fresh condition, এটা পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়। যারা জেড ফোল্ড 6 খুঁজতেছেন ইউজ, তারা এই ডিভাইসটি নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে S23 ultra আছে, এটা ডিসপ্লেতে হালকা একটু ইস্যু আছে, ডিসপ্লে কোনা দিয়ে, এটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। মাত্র 40,000 টাকায় S23 ultra পেয়ে যাবেন, 12 256। এছাড়া আমাদের কাছে পিক্সেল 7 আছে, 7 প্রো আছে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2 মাস ইউজ, একদম ব্র্যান্ড নিউ, এটা পেয়ে যাবেন হচ্ছে 36,500 টাকায়। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে S21 এফইটা তো বললামই। এছাড়া নতুন পুরাতন আপনারা চাইলে আমাদের কাছে সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আইপ্যাড, ল্যাপটপ অবশ্যই সবকিছু আমরা সেল করে থাকি। আর ফোনের জন্য আমাদের দোকানের লোকেশনটি হচ্ছে বসুন্ধরা সিটি, বেসমেন্ট 1, বেসমেন্ট-২, শপ নাম্বার 88 রে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।